শিবলিঙ্গে কী কী অর্পণ করবেন? সোমবার দিনটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই দিনে ভোলানাথের বিশেষ পুজো করা হয়। মানুষের বিশ্বাস, ভোলানাথ অত্যন্ত ভক্ত বৎসল এবং ভালো মনে মহাদেবের পুজো করলেই তিনি তুষ্ট হয়ে যান। সোমবার দিনটি ভগবান শিবের উপাসনা করার জন্য সবথেকে শুভ। অনেকেই বলেন শুধু বেলপাতা, ফুল, ফল, জলেই তুষ্ট মহাদেব। তবে তার সঙ্গে শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করলে শিব ঠাকুর সহজেই প্রসন্ন হন। সোমবার শিবলিঙ্গে কী কী নিবেদন করলে তিনি তুষ্ট হবেন? সোমবার শিবলিঙ্গে অর্পণ করতে হবে। সোমবার পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করালে খুবই ভালো ফল পাওয়া যাবে বলে মনে করা হয়। এরপর শিবলিঙ্গে চন্দন ও ভস্ম নিবেদন করতে হবে। তার উপর বেলপত্র, ধুতুরা এবং শমীপত্র নিবেদন করলে শিব খুব প্রসন্ন হন এবং ঘরে সুখ ও সমৃদ্ধি বর্ষিত হয়। সোমবার রুদ্রাভিষেক করাও খুব ভালো। বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন জিনিস দিয়ে ভগবান শিবের রুদ্রাভিষেক করা হয় বলে বিশ্বাস করা হয়। ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সন্তানের সুখ হয়। অন্যদিকে গঙ্গাজল দিয়ে অভিষেক করলে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সোমবার যদি আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা হয় খুবই শুভ বলে মনে করা হয়। এতে ভোলানাথ সহজেই খুশি হন বলে বিশ্বাস এবং তিনি ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করে থাকেন। সোমবার শিব মন্দিরে প্রদীপ দান করলেও ভোলানাথ ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। বিশ্বাস করা হয় এদিন কাঁচা চালের সঙ্গে কালো তিল মিশিয়ে দান করলে পিতৃদোষ দূর হয়। সোমবার শিবলিঙ্গে প্রিয় জিনিসগুলি নিবেদন করার পর ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করা খুবই শুভ। সোমবার শিব মন্দিরে রুদ্রাক্ষ নিবেদন করলে দাম্পত্য জীবন সুখের হয়। শিব পুজোর সময় মনে রাখতে হবে, এক গ্লাস জল খেয়েও তিনি খুশি হন। সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে শিবের আশীর্বাদ পাওয়া যায়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে মানুষ সুখ শান্তি পায়। অন্যদিকে চিনি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং দারিদ্র্য দূর হয়। ভোলানাথ সুগন্ধিও খুব পছন্দ করেন বলে মানুষের মনে বিশ্বাস। বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে সুগন্ধি লাগালে মনের চিন্তা শুদ্ধ ও ও শুদ্ধ হয়। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয়। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। কমেন্টসে লিখবেন জয় ভোলানাথ, জয় ভোলানাথ। আর নতুন আমার একটা নতুন ভিডিওতে দেখা হবে।